আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে মঙ্গলবার ২৫শে নভেম্বর ২০২৫ ইংরেজি, ১০ই অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ৩ই জুমাদিউল উখরা ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরি শেষ সময় হলো ৪টা ৫৬ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৪ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে সকাল ৬টা ৩৫ মিনিটে এবং ইশরাক চাস্তের নামাজের রক্ত শেষ হবে ১১টা ৩৯ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২ মিনিটে এবং শেষ হবে ৬টা ১৮ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৯ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৫৩ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৪ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩১ মিনিটে, শেষ হবে ৪টা ৫৭ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ১৯ থেকে ৬টা ৩২ পর্যন্ত, দুপুরে ১১টা ৪৩ থেকে ১১টা ৪৮ পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৪ থেকে ৫টা ১০ পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে ৫টা ১১ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ৬টা ১৯ মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি কয়েকটি বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি আপনাদের ছিল। আর এই সতর্ক নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।